হ্যালো গাইস, বিদেশি জিনিস দেখেন কেমন করে মাথায় করে নিয়ে আইতেছে। আসো আসো, আরতে আরতে আসো। হ্যালো গাইস, বিদেশি জিনিস, বিদেশি জিনিস, হ্যাঁ বিদেশি জিনিস
বেল্টের মেন বেল্টে অক করে হেনে গেলে ভাই অক করে তস তস হয়ে যাবে।
কাম হয়ে যাবে ওদের।
হেনে ভালোই আছে।
এই জায়গা ভালো দিব না, এই জায়গা লোক দেখতেছে, পাবলিক দেখতেছে না।
আলাদা করে কে? ও এটা অন্য ফ্ল্যাটের, অন্য ফ্ল্যাটের, অন্য ফ্ল্যাটের আলাদা করতেছে। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। এখন সবার লাগেজ নামানো হচ্ছে। আমরা এদিকে সব সিরিয়াল।
ও কামের এক সাইডে গরু তো, যে কামের এক সাইডে তো একটা গরু।
কেরা এসে মুভিরে নিবে নিয়ে কেরা? হ্যাঁ তাই কেন
এখন যদি নাই কেন তাহলে দেখলাম কে করে আবার আমাকে।
আমি তো বেড়ে খুঁজতেছি, কই কই কই, পরে দেখি যা আমার দেখে হাত দিয়ে দিতেছে। Bye bye airport.
ফুল গাছের মধ্যে মেলা দিস.
ফুল গাছ এমনি উঠবো, এমনি বিমান 1 তারিখে দেখছিল না ভিতরে ঢুকে?
কোন দিয়া লোক আয়া বুঝে জায়গা এই বিমান দেখবান দিকে আহিরা।
হ্যাঁ সেজন তো যাবা দেন, এখন বন্ধ করে দিছে। ও বলে যান ছোট চলতো দেখছিলে পত দেন আমরা এলাম।
ভিডিও করছো বুবু?
ভিডিও এই দুবাই এয়ারপোর্টে করছি। দুবাইয়ের বিমান ওটা যে বড়, তারাও এয়ারপোর্ট থেকে বাইরে নেই।
খুবই বিমান দেখাও, বিমান ভিডিও করছো।
7টা 8-এ বিমান একবারে একবারে খাড়া করেছে। ওই যাইতেছে, দিয়েছে তোর, দিয়েছে তোর, দিয়েছে তোর। Bye bye airport, আর এয়ারপোর্ট আসা হবে না, বিদায়।
বাই বাই এয়ারপোর্ট, বিদায় আর আমুনা।
জীবনটা একবারে তেজপাতা বানিয়ে ফেলেছে আজকের ফ্লাইটে। 3 দিন হয়ে গেছে জার্নিতে আমার। ওমা ও বিসমিল্লাহির রহমানির রহিম। Main road, main road, main road, main road. ঘুরি ঘুরি এই বৃষ্টি নিয়ে গিয়ে আর মনে বিমানে একটু ইয়ে এসেছে না, বৃষ্টি দেখা গেল মানে ওইটাছে আবে মতো।
বৃষ্টি এলে কিছুক্ষণ ধরে এত মানে এয়ারপোর্টে বৃষ্টি এলো।
ওই তো বিমান নামার পরে বৃষ্টি নামছে, মানে বৃষ্টি হবো হবো বাপ।
ও তো তারপর আবার হয়েছে।
তাড়াতাড়ি বেরোবার কও,
হ্যাঁ
গাড়ি আবার আরেক জায়গায় টিপ আছে, দেরি করবো না।
রাস্তা দেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে আসার পরে বৃষ্টি আর বৃষ্টি দেখেন, এয়ারপোর্ট থেকে নাইমে বৃষ্টি দেখতে পাইছি, এখনো বৃষ্টি হইতেছে। এই তো বাড়িতে চলে আইছি, আর হইলো আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন আমার মা কি করছে, বাড়িতে এলো কি কয়টারে সাদা কুমড়া মানে চাল কুমড়া গাছ লাগাইছে, তারপরে অনেক গাছ লাগাইছে, ভেন্ডি গাছ, ডাঁটা গাছ। দেখছেন উঠানের ভিতরে সবজি আবাদ করে খাইতেছে উঠানের ভিতরে। কত ভালো সুন্দর পরিবেশ, পেঁপে গাছ, অনেক সুন্দর পরিবেশ, পেয়ারা গাছ। দেখছেন এত বৃষ্টি হইতেছে বাংলাদেশে আসার পরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ। বালতিতে পানি দৌড়ে শেষ, বইরে গেছে পানি। গরম যতটুক ছিল বাংলাদেশে যাই আলহামদুলিল্লাহ, ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তেমন একটা গরম না। তা আমার মার কাণ্ড দেখছেন, মানুষ বাড়িতে না থাকায় উঠানের ভিতরে কি করে রাখছে। অনেক জোরে বৃষ্টি হইতেছে আবার। বৃষ্টির দিনে আমি একটা ঘুম দেই, খাই আর ঘুমাই, আর কি করতাম, অনেক জার্নি।
আমি যাই, আমি যাই।
আমাদের মেহমান বৃষ্টির দিনে এসে আছে আলফা ও মারিয়া। হ্যাঁ আবার কেমন করে আবার আসে, এরা জ্বালায় শান্তি নাই মারিয়া আলফা।
গেট কোন দেখা যায় ঝর্ণা কোন।
হ্যালো গাইস, বিদেশি জিনিস দেখেন কেমন করে মাথায় করে নিয়ে আইতেছে। আসো আসো, আর তার আসো। হ্যালো গাইস, বিদেশি জিনিস, বিদেশি জিনিস, হ্যাঁ বিদেশি জিনিস।